নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে আমরা জানব নামের প্রথম অক্ষর কর বর্ণ অনুযায়ী কিভাবে রাশি চেনা যায়। প্রাচীন জ্যোতিষশাস্ত্রে অনুযায়ী নামকরণ হয় নক্ষত্র ও গ্রহের প্রভাবে। সেই কারণেই আপনার নামের প্রথম অক্ষরের সঙ্গে জড়িয়ে থাকে আপনার রাশি, স্বভাব, সৌভাগ্য ও জীবনের গোপন রহস্য। অনেক মানুষ নিজের জন্ম তারিখ জানেন না, কিন্তু নিজের নাম তো সবাই জানে। এই ভিডিও দেখে আপনি সহজেই বুঝতে পারবেন আপনি কোন রাশির অন্তর্ভুক্ত, আপনার শক্তি ও দুর্বলতা, জীবনে কোথায় সতর্ক হওয়া দরকার। নামের প্রথম অক্ষর অনুযায়ী রাশি। Video main content. মেষ রাশি নাম শুরু হলে চু, চে, চো, লা, লি, লু, লে, লো, আ। সাহসী, নেতৃত্বপ্রিয়, একটু রাগী কিন্তু সৎ। বৃষ রাশি নাম শুরু হলে হর্ষই, হস্যু, এ, ও, বা, বি, বু, বে, বো। ধৈর্যশীল, অর্থপ্রিয়, পরিবার কেন্দ্রিক। মিথুন রাশি নাম শুরু হলে কা, কি, কু, ঘ, ইঙ্গ, ছ, কে, কো, হা। বুদ্ধিমান, কথাপটু, দ্রুত সিদ্ধান্ত নেয়। কর্কট রাশি নাম শুরু হলে হি, হু, হে, হো, ডা, ডি, do, day, do. আবেগপ্রবণ, মায়াবী, পরিবারের জন্য সবকিছু। সিংহ রাশি নাম শুরু হলে মা, মি, মু, মে, মো, টা, টি, টু, টে। রাজকীয় স্বভাব, আত্মবিশ্বাসী, নেতৃত্বে জন্মগত। কন্যা রাশি নাম শুরু হলে টো, পা, পি, পু, স, মধ্যে ন, ঠ, পে, পো। হিসেবি, পরিশ্রমী, নিখুঁত কাজ পছন্দ করে। তুলা রাশি নাম শুরু হলে রা, রি, রু, রে, রো, তা, তি, তু, তে। ন্যায়পরায়ণ, সুন্দর মনের মানুষ, সম্পর্ক বোঝে। এবার হলো বৃশ্চিক রাশি নাম শুরু হলে তো, না, নি, নু, নে, নো, যা, জি, ইউ. রহস্যময়, জেদি, ভীষণ শক্তিশালী মনোবল। ধনুরাশি নাম শুরু হলে ইয়ে, জো, ভা, ভি, ভূ, ধা, ফা, ঢা, ভে। স্বাধীনচেতা, ভ্রমণ প্রিয়, সত্যবাদী। মকর রাশি নাম শুরু হলে ভো, যা, জি, জু, জে, খা, খি, খু, খে। দায়িত্ববান, লক্ষ্যভেদী, ধীরে কিন্তু নিশ্চিত সাফল্য। কুম্ভ রাশি নাম শুরু হলো গা, গি, গু, গে, কো, সো, সি, সু, সে। আলাদা চিন্তা, মানবপ্রেমী, ভবিষ্যৎ দ্রষ্টা।
সব এবার হলো মীন রাশি। নাম শুরু হলো দি, দু, থা, ঝ পিটপালীয় দে, দো, চা, চি। সংবেদনশীল, সৃজনশীল, আধ্যাত্মিক। এখানেই শেষ হলো রাশি।